বিড়ি নেই ভাই, বিড়ি থাকলে দিয়ে
লাইভ করছি
ইউটিউবে লাইভে ঝাতার লাইভ নয়,
বলটা সেন্টার হবে, সেন্টার।
সব করবো। হ্যালো বন্ধুরা, ফার্স্ট লাইভ করছি, পারলে লাইভে সবাই যুক্ত হও।
একটা লোক ঢোকে।
ঢুকবে দাঁড়া, সবে লাইভটা করলাম তো, আজকে খুলেছি 150 জন ঢুকেছে, 150 জন। হ্যালো বন্ধুরা, ফার্স্ট লাইভ করছি, পারলে সবাই আসো লাইভে। বল খেলা হচ্ছে দেখো।
এই যে উল্টো কল করবি তার ফাউল করা হবে। খেলা রানিং খেলা, ফাউল ফাউল করবি, যার ফাউল সে চাইবে। মার বাস।
কি করছো সবাই লাইভে যুক্ত হও। ফার্স্ট লাইভ করছি বলে কেউ আসবে না নাকি?
ও কি বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে? ও 5 6 7 হাইট আছে ওর।
সবাই লাইভে আসো।
বাচ্চা ছেলে হলে আউট হতো।
বল না লেগে উঠে গেছে। খুব ভালো গোল ছিল, বার তাহলে গোল হতো।
মারনি তো, বার থাকলে গোল হতো। আরে ভালো গোল হয়ে গেল। মারনি বলে বার থাকলে গোল হতো। কি বলবি?
সব লেলা চোদা, সব লেলা চোদা।
নিয়ে নি বলে ওই মালটা আমার লাগবে।
আরে ওটাই লাগবে।
নি বাবা কি শেপ দিল মারা ভিতরে ফিরে দিল।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, যুক্ত হও।
এ সারা মোটা দেশের দই
আমাদের একটা ইউটিউবার আসছে, দেখতে পাচ্ছ।
জানা মোবাইলটা দিয়ে না।
আমাদের বল খেলার মাঠে সবাই এসেছি,
কালকে একবার দেবে সেটা দিয়ে চলে যাবে।
সবাই লাইভে আসো।
কেন তার সে কি তোর ফোন করেছে?
দেখতে পাচ্ছ এই ছেলেটা কি কুড়োচ্ছে।
না কন্যা মারা এখন হবে না।
ও তো কি রান্না করবো? ডিম রান্না করবো,
তাহলে গ্যাস গ্যাস আর থাকবে না।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে আসো।
লাউ গাছটা নিয়ে যাবো,
ওইটা আমার কাল আমাদের সব দেবো।
দেখতে পাচ্ছ আমাদের গোলকিপার চলে এসেছে, এ আমাদের চ্যাম্পিয়ন গোলকিপার
এই শুভ কোথায় গেল? শুভ,
শান্তনু
শুভ কোথায়?
শান্তু।
বন্ধু বন্ধু শোনো,
হ্যালো বন্ধুরা, সব লাইভে আসো। আমাদের বল খেলার মাঠে এসেছি লাইভ করতে।
এ গোল হয় না, ওর হাইট অনেক।
পারলে সবাই লাইভে যুক্ত হও। ফার্স্ট লাইভ করছি প্রথম।
এরা এত কেন কথা বলে বলতো, গোল করতে পারবে না মারা।
দেখতে পাচ্ছ বল খেলতেছে সবাই। পারলে সবাই লাইভে আসো, লাইভে আসো
কায়দা করে ঢুকে দিতে হবে।
ফুটবলে কেরম হয় ওরকমই তো হয় মারা।
সবাই, লাইভে তাড়াতাড়ি চলে আসো, লাইভে আসো বন্ধুরা।
দেখবি মারা বারের লেগেই মারা কখন কোথায় মন নেমে গেছে।
ডাইরেক্ট কথা হয়, সব তো লেগে লেগে
সব বন্ধুরা লাইভে চলে আসো। লাইভে চলে এসেছি, ফার্স্ট লাইভ করছি।
লাইভ করতে ইউটিউবার হয়ে যায় তোর মাস।
আরে কি করছো, সব লাইভ থেকে বার হয়ে যাচ্ছ কেন? সব লাইভে আসো আরো।
একদম বেকার রে অর্ঘ। আমরা দুটো তিনটে ম্যান দাঁড়িয়ে আছি।
বল।
ঘুরে যাই মারা।
ওই আগেরটাও হয়ে যেত।
ভালো ভাই, ইয়েস, দাঁড়িয়ে আছে বল বাইরে করার জন্য।
এ কি করছো বন্ধুরা, সব লাইভে আসো, যোগাযোগ তাড়াতাড়ি লাইভে আসো।
বাইরে করবে না, ব্যাগ বালছির তো দাঁড়িয়ে আছে। হ্যাঁ ব্যাগ তাহলে ও তাহলে ইয়েতে উপরে খাই নেবে।
ব্যাগ কোনো ঝামেলা রাখবে না।
কি করছো, সব লাইভে চলে আসো বন্ধুরা, লাইভে চলে আসো, সব লাইভে চলে আসো বন্ধুরা। এই একটা গুদির ব্যাট,
সুধীর বেটা,
এ পাগলা চোদা,
সুধীর বেটা সুদমানি।
সব চলে আসো লাইভে।
এ বোকাচোদা, কত হলো? মিলিয়ন হয়ে গেছে? মিলিয়ন মিষ্টি মিষ্টি খাওয়া মিলিয়ন হয়ে গেছে।
একদম। আরে চুচে নে,
হ্যাঁ,
দাঁড়া না পাগলা, দেখতে পাইনিস কি করতেছি।
ব্যাপার
সবাই লাইভে চলে আসো বন্ধুরা।
এ কত হয়েছে সাবস্ক্রাইবার?
বেশি হয় না ভাই।
কত? ললিপপ খাওয়াবে, ললিপপ ফোন দেবে।
ও তুই কতজন ললিপপ খাওয়াতে পারবি একা?
4K না 5K?
আমার ললিপপটা খেয়ে নে।
এ 5K না 4K?
ফোনটা দে না বাবা। তুই কত লোকের তাও ললিপপ খাওয়াতে পারবি একা?
এ 4K
না রে।
হয় রে ভাই,
না 5টা।
হ্যালো বন্ধুরা, সব লাইভে চলে আসো, আরো লাইভে চলে আসো।
ভিডিও বানাই জানি ব্যাট খুলে দাঁড়
দেখে নাও সবাই
আরে পাগলা চোদা, এটা ইউটিউবের লাইভ, অন করিনি,
ইউটিউবের লাইভ।
এই আমাদের ফটো চলে গেলে এ করে আমরা ভাইরাল হয়ে যাবো।
এটা ইউটিউবের লাইভ
এ এ ভাইরাল করে দিবি আমাদের।
দেখ তোর ভিডিও কি দেখবে দেখি, জীবনে তোর দেখবে রে, সে যাবো রে, তোর জীবনে কেউ দেখবে রে।
এ ভাইরাল ভাইরাল করে দিবি। এ ভাইরাল করে দিবি, ভাইরাল করে দিবি আমাদের।
দেবো।
এ না মুখ ছাড়া মারবো।
এই একটা পাগলা এ দেখতে পাচ্ছ?
কারণ এ ছাড়া ভিডিও করা যাবে না।
তাহলে তুই তুই তাহলে বললে না, তুই না, তুই তুই বললি আর ভাইরাল হবো নি এক্ষুনি।
আর কিছু বলেছি তুই আমার পারমিশন ছাড়া ফটো তুলছিস মানে? বলেছি পারমিশন, আমার পারমিশন ছাড়া তুই ফটো তুলছিস মানে?
কি তো আমার আইডিয়াটা খুলতেছি।
মারবো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো।
কি দাঁড়া কি
দেখতে পাচ্ছ বল খেলতে এসে সবাই। গোল হবে, গোল হবে, এই তো গোল। মার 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 মার, হুতোকা। আরে মারবি তো।
আইডি আমি পাসওয়ার্ড ফাসওয়ার্ড জানি না, আইডি কি
তোর আইডি তুই এখানটা তোর আইডি
না, গোল হয়নি, গোল হয়নি।
এই
দাঁড়া, আমার আইডিটা ডিলিট করে দিবি।
আইডি ডিলিট করে কি করি আমি? কিন্তু আইডি মেসেজ করবো লোকের কাছে, লগ আউট করছিস কেন রে পাগল?
কি হয়েছে? তোর আইডিটাই তো খুলবে না।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো। তিনজন লাইভে আইছে, আরো সবাই সবাই আসো, সবাই আসো, চটপট লাইভে চলে আসো। বেশিক্ষণ লাইভ করবো না, খুব অল্প সময়ে লাইভ করব।
আমিও কিছু করি না।
আর তোমরা বলছি বলে আরো চলে যাচ্ছ কিন্তু লাইভ থেকে, সবাই লাইভে আসো না। পাঁচজন সবাই লাইভে আসো না। লাইভে আসলে কি হয়? লাইভে তো ঢুকলে গেলে, লাইভে ঢুকতে গেলে তো টাকা লাগে না বন্ধুরা, বলো লাইভে আসো না। বল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ।
ভিক্ষা চাইছে না ভিডিও বানাচ্ছে,
তোর বোকাতে না, তোর বোকাতে মানে সবাই।
ভিক্ষা করছে লোক, মানুষ টাকা চাইছে না।
কজন এইছে দেখি তোর বাবা লাইফে?
দুজন
তিনজন
তিনজন নাকি গান মারাচ্ছে।
এত ভিক্ষা চাইছে তিনজনের।
ঘুরছে, যা লাভ।
আমরা একটা ফটো চলে যাবে, এই ফটো 2000 3000 লোক দেখবে, লক্ষ লক্ষ লোক। আর কুকুরদের আমার
আমার ইনস্টাগ্রামটা
কি করতে হয়
এই ইনস্টাগ্রামে আমার একটা ভিডিও 12,000 ভিউজ গেছে।
হ্যালো বন্ধুরা, সব লাইফে চলে আসো। বারবার করে রিকোয়েস্ট করছি, যারা
তোর তো অনেক
এটা আমি আইডি খুলবো নি, এখান থেকে শুধু দেখাচ্ছি।
যারা ইউটিউবে অনলাইনে হয়ে আছো তাদেরকে বলছি সবাই লাইফে চলে আসো।
আইডি খুলতে হবে না, এক্ষুনি দে না।
আমি কম কম সময়ে লাইভটা শেষ করে দেবো।
বাচ্চাদের হাতে করে মোবাইল দিলে বেশি ঘুরে যায় সত্যি খারে আর কি হয়।
অতি
তুই বড়, তো বড় নাকি?
সবাই লাইভে চলে আসো। দেখতে পাচ্ছ বল খেলা হচ্ছে আমাদের ইন্ডিয়া আর পাকিস্তান।
বয়সের সাথে কি আছে? তুই এখন বয়সের সাথে তুই মাল তো আমি মানে দু চারটে ঘুরতেছি এরকম বুঝলি?
এসব বাইরের প্লেয়াররা খেলছে,
তাই নাকি নাকি এত তো আর কি মারছিস? হ্যাঁ
বন্ধু আমি তো সব জানি
খেলা দেখতে
তাই বলবি
বন্ধু, বন্ধু বলবো বন্ধু,
এসেছি।
কি বল? হ্যাঁ বল। নাম্বার তুই এখন ওঠো, গোটা উঠুক তারপর আগর ওইটা উঠলো ভাই করে করে
বন্ধু আমি বলবো, আরে আমি বলবো, আমি বলবো, আমি একটু বলবো।
সবাই লাইভে চলে আসো, লাইভে এসে যুক্ত হও।
বয়স হয়ে গেছে এখন, এত কলেজে পড়ি তোর কি যদি বলে কলেজে পড়ো তাহলে তুই বলবো যে এখন বড় হয়ে গেছে। ও বলতে তো বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
এই গান মেরেছে, বান্টি মেরেছে নাকি?
কে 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 ভাইসে
কি হচ্ছে?
হ্যালো বন্ধুরা,
বান্টি মেরেছে মনে হয়।
আমার গোলকিপারটার ইয়ে করে মেরেছে, তাই জন্য দেরি আছে, দেখতে
এই জল
তো এইটা
পাচ্ছ।
চলে রে।
যদি তোদের লাগতো কেমন হতো বল?
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো না, কি করছো?
আসবে না কেউ, তুই লাইভ দেখো ভূতদা, তোমাদের খেলা লাইভ
এই তো লাইভে আমি ঢুকবো।
তোর লাভলে মায়েরই লোক নিয়ে আসবো বলো, খেলা বন্ধ, জল ফেলে দেবো আমার।
হচ্ছে, দেখো লাইভ হচ্ছে।
তুই কি লাভি তুই বিশ্বাস কর, আমি খেলতে জল ফেলবো নি, খেলবো, বল নেই ইচ্ছা মতো জল ফেলবো নি।
হ্যাঁ গোষ্ঠটা কি
হুদ্দুদের যুক্তি উদ্যুতি করতে হবে, ও খেললে আমরা
সবাই লাইভে চলে আসো, বারবার করে রিকোয়েস্ট করছি, সবাই লাইভে চলে আসো। আমার ফার্স্ট লাইভ করছি,
লাইক দেখে কেউ।
বাবা লাইভ দেখে
সবাই লাইভে চলে আসো। লাইভে এ বুঝলি, আজকে ফার্স্ট লাইভ করছিলাম সকালবেলা, এই প্রণয়ের নেড়ে ও একটু আবল আবল কথা বলে না, 150 জন দেখতে এলো। গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, হ্যান্ডবল হয়েছে। বন্ধুরা বলো, কমেন্ট করো, গোল হয়েছে হ্যান্ডবল হয়েছে, কোনটা লাগবে? হ্যান্ডবল নেবে না গোলটা নেবে বলো? দেখতে পাচ্ছ ওই নিয়ে ঝগড়া করছে, দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, সব লাইভে চলে আসো, বারবার করে বলছি। লাস্টে আমাদের প্ল্যানটি হবে, দেখো গোল হয়েছে, তারপরে হ্যান্ডবল হয়েছে, লাস্টে আমাদের সিদ্ধান্ত করেছে প্ল্যানটি করবে। দেখতে পাচ্ছ প্ল্যানটি করছে।
গোল! লাস্টে গোলটাই হয়ে গেল, প্ল্যানটি করলো, গোলটাই হয়ে গেল।
কি বলতেছে ও বিজি বলে কুকু কোন মারতে তার ভিডিও কর লাইভ হবে।
হ্যালো বন্ধুরা, পারলে আমার লাইফে এসেছো, পারলে ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করে দেবে। যে যে ঢুকবে আমার ইউটিউবটা সব সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের রিকোয়েস্ট করে বলছি। আর আমি 7টার সময় ভিডিও ছাড়ি, 7টা 20-তে। পারলে সবাই ভিডিও দেখবে, ভালো ভালো ফানি ফানি ভিডিও প্রত্যেক দিন 7টা 20-তে আপলোড করি। পারলে সবাই দেখবে ভিডিও আর পাশে থাকবে। তোমরা যদি না পাশে থাকো, আমি বেশি দূর এগোতে পারবো না, বেশি দূর এগিয়ে যেতে পারবো না। সবাই পাশে থাকবে। তোমরা যদি বা হাত বাড়িয়ে দাও, তাহলে আমি জীবনে কিছু উন্নতি করতে পারবো তোমাদের কাছ থেকে। তাই জন্য সবাইকে বলছি, সবাই লাইফে আসো, আমার লাইফে এসে
লাভলে আমিও লাভ বলবো, আমিও রেফারি,
লাইফটাকে দেখো। বল খেলার মাঠে এসেছি, দেখতে পাচ্ছ ওই পারে খেলা হচ্ছে।
একটা ঢুকে
বলটা পুকুরে পড়ে গিয়েছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওরা আমার ইউটিউবের ফ্রেন্ড চলে এসেছে।
ভালো ভালো, তাহলে সবাই
আর আমরা শর্ট ভিডিও বানাই, ওই ওরা যারা বসে আছে ওরাও ভিডিও আমাদের সাথে করে।
লাইভ কর, লাইভ কর।
ওই দেখো, দেখতে পাচ্ছ ওরাও ভিডিও বানাচ্ছে। হ্যালো বন্ধুরা, বল তুলে নিয়েছে, দেখতে পাচ্ছ বল তুলে নিয়েছে, বল আসছে। আরে কি করছো সবাই, লাইভে আসো। তোমরা না লাইভে আসলে আমি তাহলে লাইভটাকে বন্ধ করে দেবো। তোমরা যদি না কেউ লাইভে আসো, একা একা ভালো লাগে।
দেখ ও পাগলা গেছে মানে ওদের।
সবাই লাইভে চলে আসো না বন্ধুরা, কি করছো তোমরা? যদি লাইভে আসো তাহলে ভালো লাগতো, তোমাদের সাথে কথা বলতাম। ফের পুকুরে বলটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়েছে বলটা পড়ে গিয়েছে, বারবার বলটা পড়ে যাচ্ছে, ক্যামেরাটা ঘোলা হচ্ছে রে।
আদাল এটা খারাপ আগে লাভলো আমি।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি লাইভ করছি, সবাই আমাকে অপমান করছে, কেন বুঝতে পারছি না। সবাই লাইভে চলে আসো না বন্ধুরা, কি করছো, লাইভে আসো। ফের পুকুরে বলটাই পড়ে গেল, খালি বারবার পুকুরে বলটা পড়ছে আর তুলছে। কি করছো বন্ধুরা, লাইভে না কেউ আসলে আমি তাহলে লাইভটাকে বন্ধ করে দেবো। কি করা যাবে, কিছু করার নেই। তোমরা যদি বা না আসো লাইভে, লাইভে একা একা বকতে ভালো লাগে? লাইভে লোক থাকলে তাও আরো এনার্জি থাকে, কথা বলার ইচ্ছা থাকে। তোমরা যদি বা না লাইভে আসো, আর কি বলবো বলো বন্ধু। তাহলে সবাইকে বলছি লাইভে তাড়াতাড়ি চলে আসো, ফটফট লাইভে আসো, তোমাদের সাথে কিছু কথাও বলতে পারবো, কিছু কথাও শেয়ার করতে পারবো। তোমরা পারলে সবাই লাইভে যুক্ত হও। দেখতে পাচ্ছ আমাদের বলটা মারবে। আরে কি করছো বন্ধুরা, সব লাইভে আসো না। হ্যালো বন্ধুরা, তাহলে আমি এই অবধি লাইভটা শেষ বন্ধ করে দিচ্ছি। আমাদের প্রোগ্রামটা এইখানেই আমি শেষ করে দিচ্ছি। কেউ লাইভে আসছে না। Tata, bye bye. পারলে পরে যদি বা লাইভ করতে পারি তোমাদের সামনে লাইভ করব। Tata, bye bye.
হ্যালো বন্ধুরা, সব লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমাদের বল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, আমি এই অবধি লাইভটা শেষ করে দিচ্ছি। কেউ লাইভে ঢুকছে না, ভালো লাগছে না একা একা বকতে। Tata, bye bye, see you.